আই বাজান রে, আই সামনে উপবিষ্ট মুরব্বী একরাম দুইজন আব্বাজান রে। ওই আমার বাপজান, কান খাড়া করে শুনে রাখেন, আপনি এত চেতবেন না, নাহলে কিন্তু আমি বিয়ের প্যান্ডেল পন্ডেল সব লন্ড ভন্ড করে দেব। একমাত্র আপনার মেয়ের জন্য আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আর আমার সাথে যদি আপনি আপনার মেয়ের বিয়ে না দেন তাহলে আপনার বউকে আমি ভাগিয়ে নিয়ে যাব। সরি, না মানে
বাপরে! আব্বাজান,
আই বাজানটা আমাকে মারলেন কেন আপনি?
আব্বাজান, আজকে আমরা বাপ ছেলে একসাথে বিয়ে করে ওয়ার্ল্ড রেকর্ড করবো। আব্বাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কে এটা কি করে? এটা তোমার বাবা না?
ইয়ে আব্বাজান, সালামটা আমার করার কথা ছিল।
হ্যাঁ বুঝলাম, সালাম তুমি করবা, কিন্তু বাবাটার এই অবস্থা কেন? দুইজন জামাই সাইজে আইছো, ব্যাপার কি?
আব্বাজান, উনি আমার বাবা। আসলে আমি যে আপনার মেয়েকে বিয়ে করতে এসেছি, আমার বাবা আমাকে শর্ত দিয়েছিল যে আমি যদি বিয়ে করি, আমি যদি সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাই, তাহলে আমার বাবারও একটা বিয়ে দিতে হবে।
হ্যাঁ, কি শর্ত?
তাই আমার বাবাকে বর সেজে আপনার কাছে নিয়ে এসেছি। আপনি প্লিজ দুজনকে জামাই হিসেবে গ্রহণ করেন।
দুইজনকে মানে আমার মেয়ে তো একটা।
না না, আপনার মেয়ের জন্য তো অবশ্যই শুধু আমাকে, আপনার মেয়ের জন্য শুধু আব্বাজান আমি ছাড়া এই দুনিয়াতে আপনার মেয়ের জন্য কোনো ভাতার নেই।
হ্যাঁ, তাহলে তোমার বাবা
সরি আব্বাজান, আমি slip of tongue mistake for this language or ভাষা is this country outside of this I am pregnant. Okay আব্বাজান, আপনি জানেন না আমি ইংলিশ মিডিয়ামে আমেরিকা থেকে তিন তিনবার ফেল পাস করে এসেছি।
pregnant?
ইয়েস আব্বাজান, এই জন্য একটু ইংলিশ বললাম। তো আব্বাজান, আপনি আমার এই শ্বশুর আব্বার কথায় মন খারাপ করবেন না।
না, আমি মন খারাপ করি না।
আর তো তার মনোবাসনা হয়েছে যে তিনিও বিয়ে করবেন।
বিয়ে করবে বুঝলাম, কিন্তু দুইজন একসাথে আইছো। এই বিয়ে তো দিব আপনার ছেলের সাথে আমার মেয়েকে, কিন্তু আপনি বসে যাচ্ছেন কেন?
আর আব্বাজান কি বলবে, আব্বাজান আপনি চুপ থাকেন। আপনার আব্বাজান আপনি দয়া করে আপনি মুখে হাত দিয়ে ঢেকে রাখুন মুখটা। আপনার লজ্জা থাকার দরকার এখন। আমার তো লজ্জা শরম নেই, আর লজ্জা শরম নেই। আপনার মেয়েকে যেদিন থেকে আমি ভালোবেসেছি সেদিন থেকে আমি লজ্জার মাথা চিবিয়ে খেয়েছি কই মাছের মাথার মতো। মানে আপনার মেয়েকে আমি বিয়ে করব, আর আমার বাবা মূলত বিয়ে করবে আপনার আপনার কলিজার টুকরা জানেন যেকার কিডনির ফুসফুস আপনার ওয়াইফকে, মানে আমার আম্মা যান, শাশুড়ি আম্মাকে।
কে? মানে কি?
ইয়েস আব্বাজান।
এই পাগল হয়ে গেছো নাকি তুমি? কি বলো?
আব্বাজান আমি পাগল হইনি, পাগল হয়েছেন আপনি। না, কে পাগল হয়েছে?
মানে কি?
আব্বাজান আমরা তিনজনে পাগল, চলেন বিয়ে করি, আমার সময় কম।
কেমনে কি বিয়ে তো দিব আমার মেয়েকে তোমার সাথে, আমার ওয়াইফকে নিয়ে উনি টান দেয় কেন? এই বিয়াই আপনার কি বুঝলাম না, কি আপনি কি ছেলের সাথে আপনিও পাগল হয়ে গেছেন?
আরে বিয়াই, আপনার বিয়ে আগের মতো আর চলে না।
এই বুঝলাম না, আপনার ছেলে বিয়ের জন্য পাগল হয়েছে, গেলা উঠছে, আপনার এই অবস্থা কেন? আপনার বয়সটা দেখছেন, এই বয়সে কেউ বিয়ে করে?
আব্বাজান এগুলো কি বলতেছেন, গেরা বেড়া এসব, মানে আপনি জামাইয়ের সামনে এসব আজে বাজে কথা বলবেন না আব্বাজান, ল্যাঙ্গুয়েজ ঠিক করে।
আজে বাজে কথা বলবো না, তোমার বাবার এই অবস্থা দেখে আমার মাথা তো কাজ করতেছে না।
না না আব্বাজান, আমি কিন্তু
আই বাজান রে, আই সামনে উপবিষ্ট মুরব্বী একরাম দুইজন আব্বাজান রে, ও আমার বাপজান কান খাড়া করে শুনে রাখেন, আপনি এত চেতবেন না, নাহলে কিন্তু আমি বিয়ের প্যান্ডেল পন্ডেল সব লন্ড ভন্ড করে দেব। একমাত্র আপনার মেয়ের জন্য আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আর আমার সাথে যদি আপনি আপনার মেয়ের বিয়ে না দেন তাহলে আপনার বউকে আমি ভাগিয়ে নিয়ে যাব। সরি না মানে
আব্বাজান
আই বাজানটা আমাকে মারলেন কেন আপনি?
তোমার সাথে তো আমার মেয়েকে বিয়ে দিবই না, মাত্র তো হাত দিয়ে মারছি, এবার তোমাকে এই জুতা দিয়ে মারবো। কি শুরু করছো এইগুলা বাপ বেটা?
জুতা দিয়ে
জুতা দিয়ে মানে বুঝো না?
আব্বাজান আমার খুব লেগেছে।
আই বাজান রে, মেরেছেন তো কি হচ্ছে, মুরব্বী ইকরাম হিসেবে একটু গালে হালকা থাপ্পড় দিতেই পারেন, কিন্তু জুতা দিয়ে কাকে হুমকি দিচ্ছেন? আমাদের তো ইয়ে বাটা জুতা আছে।
তাহলে বিয়ে দেবেন না?
কখনোই বিয়ে দিব না, এই পাগল ছাগলের সাথে বিয়ে দিব না তো,
আব্বাজান দেন আব্বাজান, আব্বাজান আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে না দেওয়ার এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার জন্মদাতা পিতা অনেকদিন পর তার বিয়ে করার শখ জেগেছে, তিনি অনেক সাজুগুজু করে এখানে এসেছে অনেক আশা নিয়ে, তাই তার আশার মধ্যে ছাই ঢালবেন না।
অসম্ভব।
আমি রিকোয়েস্ট করবো, আমার এই জন্মদাতা পিতার দিকে তাকিয়ে হলো, যার দুধ পান করে বড় হয়েছে।
ছেলে তো সত্যিই পাগল, মাথার তার সব ছিঁড়ছে।
না আব্বাজান, আমাকে তার ছেড়া বলে যাই বলেন, আমার বাবাকে নিয়ে একটা কথা বলবেন না, আমার বাবার সাথে অন্তত আপনার বউয়ের বিয়েটা দিয়ে দেন।
এবার তো জুতা দিয়ে হবে না, আরো কিছু আনতে হবে, লাঠি আনতে হবে, বুঝতে পারছি।
ও আমি বুঝতে পারছি আব্বাজান।
কি বুঝতে পারছো
আসলে আব্বাজান আমি আপনাকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো, আপনার মেয়েকে আমি চাই না, একটা রিকোয়েস্ট রাখবেন?
তুমি? কি কি রিকোয়েস্ট? কি রিকোয়েস্ট?
আমি এটা দিয়ে আপনার চোখটা একটু বাড়তে চাই, জাস্ট একটা মিনিট আব্বাজান, আপনি আপনি দেখেন।
কেন?
আমার হবু আব্বা খুবই ভালো লোক, ঠিক আছে। আব্বাজান আপনি কি কিছু দেখতে পাচ্ছেন?
না, সব তো অন্ধকার দেখা যাইতেছে।
তাহলে ঠিক আছে, তাহলে আমরাও নিরাপদ। ইয়ে আব্বাজান, তাহলে আপনাকে এবার আমি একটা কথা বলি।
বলো।
আসলে তার মেয়েকে দেয়নি দেয়নি, তাই বলে আমরা ভীতু কাপুরুষ নই। আমরা আবার তার মেয়েকে দরকার হলে বিয়ে করবো না, কিন্তু আমরা পালাবো। আসো।
এই কই গেল এই পাগলের দল?